ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা বিল ফিল হাজ্জি। দেখবেন এই কথাটা কত সুন্দরভাবে আল্লাহ কইল। চেষ্টা করবেন হারাহারিটা অ্যাভয়েড করে চলতেন, বেশি বেশি তসবিহ করবেন। কেন যে হারাহারি হয়ে যায়? তিরিশ দিন আঙ্গুর রোম এবারে যামু তো, আমি ট্রাভেলসরে বলছি, কোন ট্রাভেলস আমি নামও জানি না, কইছি ভাইও আর রোডে রাইয়েন, ক কিনলাই এক ভাইও হাজিগর লগে থাকতাম ন ভাইও, ক আফসারি ভাই কি হয়েছে? না আই রোডে উঠিতে আইম, আই যাই নবীর সালাম দিবে আর আল্লাহর কোরআন কলজের মধ্যে লইম, আর হোটেল শরীফের দরকার নাই ভাইও, খালি নিত্য খালি কজ্জা কজ্জা দেখবেন মিলেছে ইয়েন। আল্লাহ করতে পারে কেন যে লাগি যান। এই আমলটা করবেন কজ্জাটা যাতে না হয়, কজ্জাটা যাতে না হয়, এটারে যদি আপনি অ্যাভয়েড করতে পারেন আপনার হজ, আপনার হজ আশা করা যায় কবুল। আর একটা জিনিস কি, ওই আম্মা যে আয়েশা সিদ্দিকের কথা কইছি, উনি কি করছে, কান্তি আছে, নবীজি কেন কান্দাও? কও আর মিন চাই গেছে, আমি তো তাও অফিসে আর করতে পারি না। এই সমস্যাটা মহিলার তানিম, এটার মসজিদে আয়েশা কয়, জায়গাটার নাম হইলো হাদিসের ভাষা কি তানিম।
জি, মসজিদ তানিম, তানিম,
সেখানে একটা মসজিদ আছে মক্কা শরীফ থেকে চার পাঁচ কিলোমিটার দূরে, বাসে আগে দুইটা লাগবে, বুঝছেন নি? এহিয়ানে এ এবার কত আফারে ইহা কর এরাম বাঁধাই আন, তামাম পৃথিবীর কোটি কোটি মহিলাদের সমস্যা সমাধানের জন্য আল্লাহ ঘটনাটা ঘটাইছে।
সুবহানাল্লাহ।
তা আশার কথা তুমি কান্দিও না, তোমার মিন্সটা ভালো হোক, ভালো হয়েছে। আর হুজুরেরা তো সব কাজ করিয়ে লেছে, তাও যে আর করি মদিনা তো এবার দিকে যাবে, তো ওনার অপেক্ষা করতেছে, ফ্লাইট ক্যান্সেল করাইছে। আব্দুর রহমান তুমি তোমার বোনটারে লই যাও হিয়ানে, লই যাও হিয়ান, তো এরামের নিয়ত করাই আনছে, আনি তাওয়াফ করাইছে। এই একটা রেওয়ায়তে আছে শুধু তানিমে। আঙ্গ হাজিরা বুড়িগারা হজর ফর বেগুনেয়া হেদায়তুল্লাহর বা খুকুন্নার বা কাকু আয় তো নিয়ত করছি, আর আব্বা তোমার ইচ্ছা আব্বাল্লা একটা ওমরা করিও, আর আনের বাবির তো আনতে পারি না, চলেন আনের বাবির একটা ওমরা। বুড়িগারা আয় বিয়ে গল্প করে এসা রক্তে মাথা বেল করে হাঁসটিয়া দিয়ে আবার মাথা বেল করে না, অজ্ঞার মাথা আরোগ্য বেল করে, হিজ্ঞা না হালাল না হিজ্ঞা আরোগ্যের বেল করে। তো তো তোমরা তোমার তো তিরিশ হাজার টাকা জরিমানা দম ওয়াজিব তো, তুমি আবার আফার লগে কথা কয়ে দাঁড়িয়ে এক চলা হালাইছে মৎস্য দম ওয়াজিব, কোরবানি আরেকটা লাগবো, কিতাম কিনতে পারতাম না, এইভাবে থাকবে।
জি
এই দিকে কি করে হাঁসটিয়া বাঁচাই বেললে হাঁসটিয়ার লাগে মাথা কামাইতে, ওরে কামায় না, কবাই আয় তোরে কামাই দি বেলেট আছে তো, এবার ইজ্ঞা কামাইলে আবার হিজ্ঞা ক দেন আমরা আন্না আরে কামান আফর প্রথম তো একজন হালাল হইতে হইব, ইজ্ঞা তো আগে হালাল ন হচ্ছে নিকে জরিমানা তোলে হাঁসটি আনলে কত, এখন তো সাড়ে সাতশো রিয়াল সম্ভবত কোরবানি, এবারে কত সাড়ে সাতশো রিয়ালে বাইশা কটে এ তিরিশ হাজার প্রায় অনেক টাকা।
জি জি, সাড়ে সাতশো, তিরিশ হাজার।
তো এখন আসেন বুড়িগারা হামজে গল্প করে, কয় আল্লাহ দিলে হাঁস হাঁস আমরা করছি আজকে, কার কার নামে? আর বোন নামে, ওলার নামে, দাদার নামে, দাদির নামে। তোরে কইছে কে আমরাটা করি পারলাই? কইছে কি তুমি নবীজির সুন্নতের খেলাফ করছো সেখানে।
বেশি বেশি তাওয়াফ করতে হবে।
সেখানে একটা সুবহানাল্লাহ বললে এক লক্ষ সুবহানাল্লাহ সমান সওয়াব।
সুবহানাল্লাহ।
কোন কোন রেওয়ায়াত আছে একটা গুনাহ করলে এক লক্ষ গুনাহ। তুমি যে সেখানে বেদাত করছো, আল্লাহর নবী বলছে এই বেদাতির প্রতি লানত, সে আমার হারামাইনে আসি বেদাত করলো, খোদার গজব তোর উপরে পড়ক। গেছেন সওয়াব কামাইবার লাই, আর নবীর গজব লই আইছেন আপনি। কোন অবস্থা বেদাত করবেন না, এবাদত কম হোক অসুবিধা নাই, ঘুম যান যা পারেন করেন অসুবিধা নাই। আপনি দৌড় দিয়ে এই কথা দেখবেন কমন এরর আপনাদের মাঝেও করবে, মানত না। এরপরে যাই যাই গ্রুপিং শুরু করে দিব। এখন আমার মোবাইল চলবো, একে মোবাইলটা লই এলাম না, উঠি তো ষাট হাজার টাকা দিয়ে নিলে হুজুরের তাহলে বুঝতো আফসারি সাহেবের দে তো তেলের হইসে দেয় কিনা আট হাজার টাকা তেলের হইসে আইব, দুগা বেতন ফি হাজার ড্রাইভারের দুই হাজার টাকা, দশ হাজার টাকার ওয়াজ, ষাট হাজার টাকার ওয়াজ মাগ না হানের। চুপ, মোবাইল বন্ধ, এটা ক্লাস শোনেন, আরেকজনকে শুনতে দেন, টেলিভিশনে যাচ্ছে কথাগুলো। প্রিয় বন্ধুরা, আপনাদের মাঝে গ্রুপিং হয়ে যাবো, ওকে কইব ভাই অমুকে তো কইছে, অমুক হুজুরে কইছে, তা আগে আফসারি হুজুরে তো কেটিসিতে প্রশিক্ষণ কইছে, দূর আফসারি বাদ দে বেটা, আফসারিরা হরাইতে পারে, হ্যাঁ তারা এত এত হাজার হাজার লোক উমরা করে, সেগুন কি ভুল করছে নি? কিতাবের নাম ভুল করছে নি?
ভুল করছেন,
কিতাবের নাম? আচ্ছা ভাই সাহেব, আপনি কেটিসির জায়গাটা কিনিয়ে লাইবেন, দখল করবেন, আশেপাশে কিছু জায়গা বেদখল হয়ে গেছে, সিএস আর এস খতিয়ানে কিন্তু জায়গাটা সরকারের। এখন আপনি বেকেরে অত্তর করিয়ে দিয়ে পাঁচ ডিসিমেল লই গেছেন গা। এবার আপনারা যখন তহসিল অফিসে আইব, বোল্ডোজার লাগা ভাঙবো, আমি আব্বা বংশ পরম্পরা আমরা খাইতে আছি আজ দুইশো বছর, সাততলা পারমিশন দিছে মাহবুব কমিশনার মিয়া, ইঞ্জিনিয়ার মুজাম্মেল মাকসুদ ভাইয়ে দিয়েছে প্ল্যান পাস করে মিয়া, জায়গা মিয়া আমাদের, আমরা বাপদাদারা তো খাইয়েছি দলিল। কানুনগো বলতেছে সিএস তো আমার নাম, আমি সিএস রেকর্ড মূল্য কি আপনাকে দিছি? মিয়া বাপদাদা তো খাইয়েছি, কিতাবের নাম,
বাপ খেয়ে
জায়গাটা টিকবো, জায়গাটা টিকবো।
যে না, যে না।
আপনারা এই ওমরা করতেন কইছে কে? বেশি বেশি তাওয়াফ। আম্মাজিরা প্রিয় বোনেরা, কাবা শরীফে গেলে তাওয়াফ করবেন, আস্তে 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 তাওয়াফ করবেন, দোয়া দুরুদ পড়বেন, কাবা শরীফের লগে কলজাটা লাগাইবেন, সেখানে দোয়া করলে আর দোয়া ফেরে না।
সুবহানাল্লাহ।
ভিতর থেকে বলি, বুঝবেন, এখনো বুঝতেছেন না, বাংলাদেশে আইলেও বুঝতেন না। যখন তিরিশ বত্রিশ দিন থাকবেন, উনি এলান দিব কালকে সকাল এগারোটাতে বাস আইব, মদিনার বাস যাইমগা, আজিরা হাসা হাসি করে বস্তা বাঁধে, যেখান থেকে সর্বশেষ ফ্লাইট সেখান থেকে মার্কেটিং করবেন। হোজা লইছেন আটকিসের, হোজা লইবেন যেখান থেকে ফ্লাইট, যদি মদিনার সর্বশেষ সফর সেখানে মার্কেটিং করবেন, করি গাট্টি বেনবেন, সকলের জন্য হাদিয়া তোফা আনবেন, একটা টাকাও ফেরত আনবেন না, টাকা সব খরচ করবেন, একে এক লাখ, একে
এক লাখ।
তত হাস্য রিয়াল হিরে আনবো ভাবিল্লাই তো ধরো ওইগুন হেরত আনছি, কিনলে হেরত আনবেন, শখ করে মার্কেট করবেন মেয়া। এক একজনের মাদুর আনবে, ধরো তোমার আনছি মিয়া সোনার মদিনার মাদুর, যাইতে তো পারলে না মালিক কুমিল্লা শহর মিয়া খালি প্লাট করছো মিয়া, এ দেখো আমি হজ থেকে আইছি, কাজুর কাজুর খাও, I love you, ধরো জমজমের পানি খাওয়াইবেন, হাদিয়া দিবেন। আমি সারা ওয়ার্ল্ডের যত রাষ্ট্রে গেছি আমি গিফট দিই, মানে আঙ্গুরের মেসকিন কয় তো হোলা কিতা করে ভালো নোলাটা যার বস্তা কষ্টে আছি আফা, এ দেখবেন কুড়ুর কুড়ুর অপরিচিত লোকের লোকে বইবেন, আপনারা কেউ চিনত না, দেখবেন আবাদত বেশি ভালো হইব। কথা ঠিক নেই? এন একখান শেয়ারাগিরি করে দিছি আমার স্টুডেন্ট লাইফে, যেটা যত বন্ধু দুষ ক্ষতিকর, তবে একজনের সাথে রাখবেন, পেশাব পায়খানা ধরতে পারে, একটা বিপদ হইতে পারে, তাইলে একটা সহযোগিতা করবো, মোবাইল নম্বরটা আরা যেতে পারে, অজ্ঞান রাখবেন, চার হাজকে গোলগাড়া লইতে আইয়েন না। আর হতঘাট আগে চিনবেন, শরীরের চতুর্দিকে এগুলা ঘুরে গেট নম্বরটা মনে রাখবেন। এখন একমুখী পথ, বেশি হারা যাওয়ার সুযোগ নেই, বেশি আড্ডা দিবেন না, এবাদত করবেন। তাইলে এখন অনুসিদ্ধান্তে আসেন, ওমরা করবেন নেই
করবো কম, দুটা করবো, তার থেকে করবো একটা, তার থেকে আসতে করবো
হ্যাঁ এ তো হাদিস লড়ি গেছে, কেন লড়ছে আর কই আর না গেছেন কোন অজ করতে অজ করতেন জানো। এবার আমি তায়েফ যাই আর করি না, কারণ একই সফরে আল্লাহ নবী একবার করছেন, হুজুরে যখন হুদাইবিয়াতে আসছেন একবার করছেন, এই হুনাইনের যুদ্ধে আসছেন একবার করছেন। হুনাইনের যুদ্ধটাও কিন্তু সেটা কিন্তু আবার হুদুদে হারামের বাইরে, হুজুর আইবার হরম মক্কা মুকাররমা আইসে হুজুর উমরা করে ন, উমরা করে নবীজি যেমনে করছে ঠিক এমনি করবেন তাইলে আপনার ইবাদতটা বেশি মাকবুল হইব।
ইনশাল্লাহ।
আপনি এমসিকিউ পদ্ধতি হ মানে আপনি দাগা হালাইছেন, এক্সামিনার নম্বর দিবনি, টিক মার্ক যেটা ঠিক রে ফাঁক করে টিক মার্ক দিবেন। বেশি বেশি তাওয়াফ, বেশি বেশি তাওয়াফ করুন, চান্স পাইলে তাওয়াফ। আর মদিনা তৈয়বা, ও আরেকটা কথা, কাবা শরীফটা কেমনে বুঝবেন? যখন এলান দিবে আগামীকাল সকাল এগারোটাতে বাস রেডি আছে, আপনারা হোটেলের সামনে থাকবেন, গাট্টি বসকা গোল করেন, আপনারা আশা আশি করবেন। এই যে কাবা শরীফের তাওয়াফে বেদা করে যাবেন, শেষ তাওয়াফ করে, তখনও কাবারে ভালো লাগতো না, আহারে কাবারে। মদিনা তৈয়বা গেছেন, আনন্দ লাগছে, আস্তে আস্তে কেমন লাগে দেখবেন বাসগুলা ডাক দিব, ইয়া হাজ মক্কা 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 বাক্কা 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 বাক্কা, যেরকম আঙ্গ যাত্রা বাড়ি কয় লাকসাম লাকসাম লাকসাম, আমি কই আমদুয়ার, এমন নাম বলি আর আমারে টানে না, তিসে টানে একদিকে, লাল সবুজে টানে একদিকে, ইকোনো টানে একদিকে, সবাই আমারে টানে, আমি তো কইতে পারি না কোন ব্যক্তি তো আঙ্গ এলাকার বাস। তা এই হুজুর কনে যাবেন? ইকলে নিমিটা মহেন বত্রিশ কিশোরগঞ্জের গাড়ি, তারপরে নরসিংদী গাড়ি, সব আঙ্গ লাইনে সায়দাবাদ, আমি আমদুয়ার যাইও। এবার আরো শাড়ি দেয়, জান মিয়া, আবার টানে কোনে যাবেন কোনে আমদুয়ার। আমদুয়ার কি এর নাম? আমার গ্রামের নাম, এটা কোন দুনিয়ার কেউ জানে না।
এটা একটা অ্যাড দিলাম আর কি, আপনাকে এক ঘন্টা ওয়াজ শুনতে শুনতে একটু ঘুমাইয়ে লাগছে। কিতা করবে ঢাকা আইলে কি করবেন? আমি মানে আপনার মহল্লার নাম কইব, কুমিল্লাও কইেন না, নরে রয়েলে টানবো একদিকে, এক গাড়ি টানি তাগো নির্যাতনে, তিশা টানে একদিকে, এশিয়া টানে একদিকে, এশিয়া এয়ারকন একদিকে, মিয়ামি টানে একদিকে, লাকসিমনগর গাড়ি টানে একদিকে, তাইফ এয়ারকন টানে একদিকে, ইকোনো স্টার লাইন ব্যাগে খালি টানা টানি। আপনি কইবেন I KTC যাই, এই সেনাগিরিটা শিখে দিলাম, কাজে লাগবো। এখন বাসে কি বলে মক্কা মদিনা তো এবার দেখবেন গলিগুলাতে মক্কা ইয়া হাজ মক্কা মক্কা। তখন আমি চোদ্দ সালে যাই, বাসের চাক্কাটা রামজা করে ধরিয়ে এলিস, আহারে আল্লাহ কিল্লে হাজি হইলাম। আরে এই চাকাটা ঘুরি ঘুরি প্রতিদিন দুইবার আইয়ে মক্কা মুকাররমার মাটিটা মদিনা তৈয়বা লাগাই রে, আর মদিনার নবীর মাটিটা হিয়ানো যায় তো আর যাইতে ইচ্ছার ন, আমারও তো আর ট্রাভেলসে নিত ন। আরে আল্লাহ, আর তো কাবা শরীফ দেখা যায় না, কি এক মিলন মেলা খানায় কাবা। মদিনা আইলে দেখবেন যে আরে কাবা নাই রে, শেষ একটা আঘাত পাইবেন। যারা আশেক রসুল তাদের কাছে আঘাতটা লাগবে, অন্যরা যারা খাইবার লাই যার এডি কোনো বুঝতুন এডির কলজা শক্ত হয়ে গেছে। আর বাসটা ঘুরি ঘুরি আসতে যখন বরকত ভাই উড়া লাগবো বিমানবন্দরের দিকে যাইব গো, জিদ্দা বা মদিনা জিয়ান তুনে ফ্লাইট হোক, চারটা মিনারা দেখা যায় উহুদ পাহাড় পর্যন্ত নবীর মিনারা, এমনি হুক্কে হুক্কে চাইবেন বাসের জানালা দি, এসি বাস তো গ্লাস বন্ধ, তবু হাঁকি দিয়ে দেওয়া যায় ও নবীর মিনারা আর দেড় কিলো দুই কিলো। আহা, আর যখন মিনারাটা দেখবেন না, আয় হায় কষ্ট রে, কলিজার ভিতরে মনে হয় যেন নবীজির মসজিদটা কলিজাতে গাঁথি গেছে, আর নবীর মসজিদ আর দেখবেন না। পরে বুঝবেন ওমা এ বিয়াল্লিশ দিন কার লগে হারাহারি করলাম, ওমা মদিনা কই কিও। কিন্তু তখন আপনার ভিতরে একটা চিন্তার জগতে একটা ঝড় আসবে। ঢাকা বিমানবন্দর যখন নামবেন দেড় দুই দিন লাগবো, বিমানের কষ্টে ইমিগ্রেশনের কষ্ট সাত আট ঘন্টা পাগল বানাই লিব আপনারে, মরি গেছেন। এরপরে বাসে যখন হুতেরা রিসিভ করে আনবো, এক সপ্তাহ আপনার হুঁশে আইব, জ্বর কাশ শরীর ব্যথা। এরপরে আবার বরকত ভাই ফোন করবো, বরকত ভাই কেমন আছে? আসিবেলা। তখন কানবেন বরকত ভাই কই কই ইয়ো আসেননি বালা, আসল কথা কয় না মদিন লাল্লা যে হরা নড়ে কলজেতে তার ভাড়ি যার, কিন্তু এই বিয়াল্লিশ দিন কিন্তু কজ্জা করছেন। এই বিয়াল্লিশ দিন যদি মদিনার মসজিদে বই থাকতেন আসতে দিন বাবুর নেশাতে বই থাকতেন, হে আল্লাহ রসুল আমি আইসি, তা আইস তো ঠিক আছে, I love you, আমি আপনার জন্য সালাম আনছি, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা আবা বাকরিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া ওমর। নবীও বহুত কষ্টে চাকরির হইসেডি জমাইছি, চল্লিশ সাতচল্লিশ বছর পর বাইর কত লোক মরে গেছে, অফিসারেরা মরে গেছে, আইতো হারে না, আল্লাহ করে মহব্বত করি, আপনি হয়তো কি আল্লাহ দোয়া করছেন, আসি আসতে দিল আরে লই যাইব কই।
আমি আর আসতে পারতাম না, আর এত লাখ টাকা জমাইতে পারতাম না, আয় আইতে পারতাম না।